প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদেরকে সম্পাদ্য 4, এখানে বলা হয়েছে কোনো ত্রিভুজের দুইটি কোণ এবং এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এই ত্রিভুজটা কিভাবে অঙ্কন করবে আমরা বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমে আমাদেরকে দুইটা কোণ অঙ্কন করতে হবে। এটা হচ্ছে দুইটা কোণ আমি অঙ্কন করতেছি, এখানে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। এটাকে এ কোণ দিলাম আর এটা হচ্ছে বি কোণ, এটা এ কোণ আর এটা হচ্ছে বি কোণ। আর একটা যে কোনো মাপের একটা বাহু নিতে হবে, এটাকে দিলাম আমরা এ বাহু। এখন যে কোনো রশ্মি একটু নিচে করে অঙ্কন করব যাতে সুবিধা হয়। যে কোনো রশ্মি বিই নেব, বিডি নিতে পারি, বিই নিতে পারি, ইচ্ছা মতো নিতে পারবো। এই যে বিডি থেকে বাহু এর সমান করে, বাহু এ এর সমান করে এই যে বিসি অংশ কেটে নেব, বিসি অংশ কেটে নিলাম। আবার বলতেছি বিডি থেকে বাহু এর সমান করে বিসি অংশ কেটে নিছি, বি ও সি বিন্দুতে, বি ও সি বিন্দুতে এ ও বি কোণের সমান করে। প্রথমে আমরা এই যে এর এখানে একটা এভাবে বৃত্তচাপ অঙ্কন করব, সেটা আবার এখানে দেব, বি বিন্দুতে বসিয়ে এভাবে একবার ঘোরাবো, আবার সি বিন্দুতে বসিয়ে একই মাপের এখানে এভাবে একবার ঘোরাবো। ওকে, এবার এখান থেকে মাপ নিয়ে সোজা এখানে যেখানে সেট করছি এখানে এভাবে করব, এভাবে একটা দেব, আবার এখান থেকে এইভাবে একটা দেব। এখন আমরা এটা একটু যোগ করে দেব। এটা এভাবে দাগ টেনে দেব। আমি শুধু দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে CBF কোণ, এটা হচ্ছে CBF কোণ, আর এটা হচ্ছে DCE কোণ, এই যে DCE কোণ। এখন এই যে বি কোণের সমান করে, বি কোণের সমান করে একটা সি বিন্দুতে একটা বৃত্তচাপ অঙ্কন করব। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। একটা বৃত্তচাপ অঙ্কন করলাম আমরা, এটা হচ্ছে আরেকটা বৃত্তচাপ। আবার এইখান থেকে এখানে বসিয়ে এইভাবে একটা ইয়া করব, এটা আবার এখানে বসাবো, এইখানে দাগ দেব। এখন এটা যোগ করে দেব।
এইটা আমরা নিতে পারি এই সি, অর্থাৎ BCG, BCG নিলাম। এই যে CG এবং BF পরস্পর এ বিন্দুতে ছেদ করে, সুতরাং ABC একটি উদ্দিষ্ট ত্রিভুজ। এতটুকু হয়ে গেল।